আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ভিডিওতে ফল্ট অ্যানালাইসিস সম্পর্কে জেনেছি, হ্যাঁ, ফল্ট অ্যানালাইসিসের যে ক্লাসিফিকেশন সেগুলো দেখেছি এবং ফল্ট অ্যানালাইসিসের যে যে একটা topic line to ground fault, এটা সম্পর্কে আমরা ওভারঅল জেনেছি, ঠিক আছে, ওকে ফাইন। তো ভিডিওটা শুরু করার আগে আমার হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই ভিডিওগুলো বেশি করে শেয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা যদি বেশি করে ভিডিওগুলো শেয়ার দিই তাহলে আমরা এই পুরো আমাদের লেকচার শিটের পিডিএফ তাকে সলিউশন কপি তাকে ইমেলে প্রোভাইড করা হবে পিডিএফ আকারে, ঠিক আছে। তো আমরা গত ভিডিওতে এই যে লাইন টু গ্রাউন্ড ফল্টের ওভারঅল জেনেছি, ঠিক আছে, এবং লাইন টু গ্রাউন্ড ফল্টের ফল্ট কারেন্টের ইকুয়েশনটা আমাদের মনে রাখতে হবে। তো এই ইকুয়েশনটা মনে রাখলে আমরা কি করতে পারবো, এই ম্যাথগুলো সলভ করতে পারবো ইজিলি। তো আমরা যে প্রবলেমটা সলভ করব সেটা হলো আমাদের VK Mehta স্যারের বইয়ের example eighteen point sixteen, okay. তো এখানে আমি মার্ক করে দিয়েছি সবগুলো জিনিস। দেখো আমাদের একটা থ্রি ফেজ সিস্টেম আছে, সেটা বলছে eleven K V twenty five M V A generator. একটা আমাদের থ্রি ফেজ জেনারেটর আছে যার রেটেড ভোল্টেজ এবং এমভিএ দেওয়া আছে, ওকে, এবং positive zero sequence, positive sequence এবং নেগেটিভ সিকোয়েন্সের মানগুলো দেওয়া আছে, ওকে, সবগুলো মানগুলো দেওয়া আছে। পজিটিভ সিকোয়েন্স সরি জিরো সিকোয়েন্সের মান জিরো পয়েন্ট জিরো পিইউ অর্থাৎ পার ইউনিটে মানগুলো দেওয়া আছে, zero point two per unit, zero point two per unit. Is grounded through a resistor, মানে এই অর্থাৎ এটা আমাদের কি হবে zero point three ohm resistor দ্বারা আমাদের কি হবে গ্রাউন্ডেড হবে, ঠিক আছে। এবং ক্যালকুলেট করতে বলছে fault current for a single line to ground fault. তো আমরা গত দিনে তো পড়েছি, right, single line to ground ফল্টের ক্ষেত্রে ফল্ট কারেন্টের ইকুয়েশনটা, এটা আমাদের লাগবে, হ্যাঁ। তো আমি আবার একটু লিখে রাখছি ফল্ট কারেন্টের আমাদের যে ইকুয়েশনটা, ইকুয়েশনটা একটু লিখে রাখি, line to ground fault, sorry এটা লাগবে না, এটা লেখা লাগবে না, আমাদের ম্যাথে এটা লাগবে, হ্যাঁ ওকে। তো আমরা এখন শুরু করে দেই। তো আমরা যেসব ডাটা দেওয়া আছে এগুলো একটু বামে লিখি, হ্যাঁ, ডানে একটু আমরা লিখে রাখি। সবগুলো কি রিঅ্যাক্টেন্স বলছে? হ্যাঁ, রিঅ্যাক্টেন্সের মান দেওয়া আছে। পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে রিঅ্যাক্টেন্সের মান zero point two per unit, okay. তো যেহেতু রিঅ্যাক্টেন্স আমরা একটা জে দেব, হ্যাঁ, জে প্রোভাইড করব। নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমাদের মান zero point two per unit, same মান, ঠিক আছে, ওকে। জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে রিঅ্যাক্টেন্সের মান J zero point zero five per unit, বুঝতে পারছি এটুকু? ওকে, জাস্ট যেগুলো গিভেন দেওয়া আছে। এবং আরেকটা লাইন বলছে এই যে through a grounded resistor, that means X N, X N দ্বারা গ্রাউন্ডেড রিঅ্যাক্ট্যান্স বোঝা বলা বোঝানো হয়, ঠিক আছে। যেহেতু এটা ওহমিক ভ্যালুতে দেওয়া আছে, that's why এখানে আমরা জে দেব না, হ্যাঁ সরি ওহম। তো এই মানগুলো আমাদের পার ইউনিটে দেওয়া আছে, আর অর্থাৎ আমাদের গ্রাউন্ডের যে রেজিস্টরটা আছে, সরি রেজিস্টার বা রিঅ্যাক্ট্যান্সটা দেওয়া আছে, সেটা হলো আমাদের অ্যাকচুয়াল মানে দেওয়া আছে, হ্যাঁ ওহমিক ভ্যালুতে দেওয়া আছে। তো আমি একটু মার্কিং করেই দেই, এগুলো হলো আমাদের পার ইউনিট ভ্যালু। তো আমরা এখনো পার ইউনিট করি নাই তো, আচ্ছা এরপর আমরা পার ইউনিট সিস্টেমটা করব। ওকে, তো এটা হলো অ্যাকচুয়াল ভ্যালু। ওকে, তো আমাদের সূত্রের মধ্যে জেড এফ ছিল, হ্যাঁ আমাদের ফল্ট রিঅ্যাক্ট্যান্সের মানটা ছিল, যেহেতু এর মানটা দেওয়া নাই that's why এটাকে জিরো কনসিডার করে নেব। ওকে, তো এই হলো আমাদের সব ডাটা। তো এটা ওহমিক ভ্যালু ধরে নিলাম। ওকে, তো এই হলো আমাদের সব ডাটা। তো এখন আমরা কি করব, সূত্রটা বসাবো। হ্যাঁ, আমাদের যেটা নির্ণয় করতে বলছে line to ground fault, line to ground ফল্টের ক্ষেত্রে আমরা ইকুয়েশনটা কি জানেছি, গত ভিডিওতে আমরা দেখছিলাম। সূত্রটা হচ্ছে E per phase, sorry root three into E per phase. Okay, তো গত ভিডিওতে আমাদের এখানে রুট থ্রি তো দেওয়া হয়নি, তাই না? ও আচ্ছা, এটা লাইনে হবে, এইগুলো সবগুলো তো লাইন লাইন ভোল্টেজ দেওয়া আছে, কোনো কিছু বলা না থাকলে এটা কি হয়, লাইন ভোল্টেজ হয়, এটা ফেজ না। আমি একটু গত ভিডিওতে একটু ভুল বলেছিলাম, ই পার লাইন হবে, এটা ঠিক আছে, ই পার লাইন, কারণ আমাদের সবগুলো লাইন ভোল্টেজ দেওয়া আছে, হুম তাই না? সরি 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 আমি ঠিকই ঠিকই তো বলছিলাম, সরি এটা তো ফেজে দেওয়া ছিল, কারণ আমি তো এখানে উল্লেখ করেই দিয়েছি। কই মাউস পয়েন্টার কই, এই তো আমি তো উল্লেখ করেই দিয়েছি এটা ফেজ ভ্যালু, তাহলে ঠিক আছে, এটা হবে আমাদের ফেজ। আর সূত্রটা একটু মডিফাইড করা লাগবে আমাদের, এটা হবে ই পার ফেজ।
E per phase, right? আর এটাকে যদি লাইনে নিতে চাই ই পার লাইন, অর্থাৎ লাইনে নিতে হলে রুট থ্রি দ্বারা গুণ করতে হয়। ওকে, এটা হলো আমাদের ওভারঅল ফর্মুলা। এটা লাস্টে আমি একটু মিস্টেক করেছিলাম, ঠিক আছে? এটা হলো আমাদের ফর্মুলা। তো ই পার লাইন হবে, ফেজ না, ই পার লাইন, বুঝতে পারছি এখন ই পার লাইন। হুম, তো দেন আমাদের ফর্মুলা হচ্ছে, তো গত ভিডিওতে আমরা আর ইম্পিডেন্স দিয়ে দেখাচ্ছিলাম, রাইট? তো ইম্পিডেন্স থাক আর রিঅ্যাক্টেন্স থাক, যেটাই থাক, এতে কোনো বিষয় না। Z one sorry X one X two X naught, right, plus three of X N plus X F, এটা ছিল আমাদের ফর্মুলা, রাইট? তো সবগুলো দেওয়া আছে, জাস্ট আমরা এখন বসাই দেব, সব মান আমাদের given. Hmm, root three, line voltage কত দেওয়া আছে আমাদের? এই যে ই পার লাইন দেওয়া আছে, E per line, E per লাইনের মান দেওয়া আছে eleven K V, root three into kilo ভোল্টকে আমরা ভোল্টে নেব, হ্যাঁ, টেন টু পাওয়ার থ্রি দ্বারা গুণ বেলিয়ে দিলাম, ঠিক আছে? তো পজিটিভ সিকোয়েন্সের মান দেওয়া আছে। তো এইগুলো কিন্তু আমাদের দেখো ইউনিট কিন্তু আমাদের একটু ঝামেলা হয়েছে, এই কয়েকটা আমাদের কি পার ইউনিটে দেওয়া আছে, আর এটা হলো ওহমিক ভ্যালুতে দেওয়া আছে, যার কারণে আমাদের এটা দুই ক্যাটাগরিতে ডিভাইড অর্থাৎ ম্যাথটা সলভ করতে পারি। হয় আমরা কি করব, ইদার পার ইউনিটকে ওহমিক ভ্যালুতে নিয়ে যাব, অর ওহমিক ভ্যালুকে পার ইউনিটে নিয়ে যাব। যেহেতু পার ইউনিট থেকে আমরা ওহমিক ভ্যালুতে নিয়ে যাই, এই সিস্টেমটা আমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? ওকে, তো আমি সবগুলো যেহেতু জে আছে, জে কমন নিলাম। এক্স ওয়ান এর মান zero point two plus zero point two plus zero point zero five, এটা কিন্তু পার ইউনিট, ইউনিটটা লিখে রাখলাম, plus three of X N এর মান পয়েন্ট থ্রি আর এটার মান এক্স এফ এর মান জিরো। ওকে, তো এটা হলো ওহমিক ভ্যালু। এখন আমাদের এই ওহমিক এবং পার ইউনিটকে একই ইউনিটে আনতে হবে। হ্যাঁ, তো একই ইউনিটে আনার জন্য আমরা কি করতে পারি, এই ওহমিককে যদি আমরা পার ইউনিটে নিতে চাই তাহলে আমাদের একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা জানা লাগবে। হ্যাঁ, পার ইউনিট থেকে যদি আমরা ওহমিক ভ্যালুতে যেতে চাই অর্থাৎ অ্যাকচুয়ালে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে ফর্মুলাটা ইউজ করতে হবে সেটা হলো আমরা কি করব, এই পার ইউনিটের সাথে কত গুণ দেব, পার ইউনিটের সাথে আমরা K V square by M V A এটা গুণ দেব। হ্যাঁ, এই টার্মটা গুণ দেব, এটা আমাদের আসবে পার ইউনিট যখন পড়াবো তখন এই টার্মটা আসবে, আপাতত এইটুকু জেনে রাখো। অর্থাৎ আমরা যদি ও পার ইউনিট থেকে ওহমিকে যেতে চাই তাহলে আমাদের এই টার্মটা গুণ দিতে হবে, K V square by M V A, এই টার্মটা গুণ দিতে হবে। তো দেখো, তো root three eleven into ten to the power three J of zero point two zero point two zero point zero five.